যাদের অরিজিনাল টাইগার মুরগি পাচ্ছেন না তারা আমার সাথে যোগাযোগ করুন, আমি ভালো মানের বাচ্চা দিয়ে থাকবো। দেখতেই পেলেন আপনারা, এক ভাই আশিটা বাচ্চা নিল, সকালবেলা আরও দুইটা কাস্টমার এসে বাচ্চা নিয়ে গেছে, এত চাহিদা বাচ্চা।
ঠিকানা রামনগর, চাটমোহর, পাবনা।
ভাই আপনি হচ্ছে এভারেজে আপনি হচ্ছে চল্লিশ গ্রাম করে থাকলে পারবো, বুঝছেন?
কোন গ্রাম?
হ্যাঁ খাই ভালো জিনিস ভাই, দুই টাকা কম মারে
ফ্রি করে দিলেন,
ভাই আপনার জন্য ভাই, বুঝছেন? ওদের ওদের হ্যাঁ
পাঁচ হাজার চল্লিশ। ফ্রি করে দিলেন।
না আসলে ওই একটা ফ্রি দিচ্ছি ভাই, একটা নিচে ভাই, একটা নিচে ভাই, আমি কাউকে ভাই ফ্রি দিই না, বুঝছেন
নিচে নিচে একটা নিচে ভাই, নিচে একটা নিচে একটা না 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 ভাই একটা দিছে ভাই বললো
ভাই ওনে আবার ডিম রাখছেন।
ভাই। ভাই ওখানে আপনার হচ্ছে তিন মানে রোলিং করি তো আপনার প্রতি সপ্তাহে সপ্তাহে বাচ্চা ফুটে তো কি একটা
কিরা দেখছিলাম মনে আছে আশি।
মুরগি দেখছেন? মুরগি দেখছেন?
হ্যাঁ মুরগি আইছিলাম ভাই, আগেও আইছিলাম।
ও আচ্ছা, এর আগে আসছিলেন।
জি ভাই, জি ভাই, অনেক ভালো মুরগি ভাই।
মুরগিগুলো সাইজ ভালো এর।
জি ভাই।
আমি অন্য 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 খামারে গেছি, ওর মুরগির সাইজ এত সুন্দর পাইনি আমি। এটা জিরো, এটা জিরো, ওইগুলো তো জিরো না।
না না, এটা কেমন
কত গ্রাম করে আছে?
ওই অ্যাভারেজে চল্লিশ গ্রাম করে,
এবারে যে চল্লিশ গ্রাম আছে, চল্লিশ
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ গ্রাম,
ঠিকই আছে, পঁয়ত্রিশ গ্রাম চল্লিশ গ্রাম মানে অনেক ভালো।
চল্লিশ গ্রাম।
পঁচিশ গ্রামের মাল আপনি পঁচিশ গ্রাম করে ধরে, বুঝছেন ভাই? অ্যাভারেজে আপনার পঁচিশ গ্রাম যদি থাকে ওটা এ গ্রেডের বাচ্চা পায়।
ওই হলে
দেন ওই যে খাসি দেন ভাই।
খাসির দাম কি দিয়ার করতে হবে?
ভাই মনে আছে ভাই।
খাসির দাম
আচ্ছা তাহলে আপনার হচ্ছে তিন আর আপনার হচ্ছে পাঁচ হাজার চল্লিশ টাকা।
চল্লিশ। আপনি ক্যালকুলেটর মারি দেন, আমি
না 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 ভাই, আমার মারা দরকার নেই ভাই, ঠিক আছে, সমস্যা
তেষট্টি গুণন আশি, এই যে ভাইয়া পাঁচ হাজার চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি ভাই, সমস্যা নেই। রানীক্ষেত আর নয় দিন দিন আপনার গামবোরো।
হ্যাঁ বি আর ডিবিসি, এই যে এটা দেবো হচ্ছে পাঁচ দিনের মাথায় একটা।
হ্যাঁ হ্যাঁ এটা হুম গামবোরো আপনি নয় দিন দিন দিবেন, নয় দিন পর দিবেন, আর বারো দিন পর আপনি গামবোরো।
আর গাম্বুরা, গামবোরো পশু হাসপাতালে আছে না, ওটাও কি গয়মের মতো না?
না আপনার হচ্ছে পশু হাসপাতাল নাই, আপনার হচ্ছে রানীক্ষেত আছে।
রানী ক্ষেত্রে আমার কাছে তিনটা রয়েছে, আর কিন্তু গাম্বুরাটা কোনতে পাবো সেটা
তাই ধইলই গামবোরো আপনি কিনে নেবেন এর থেকে।
ফার্মেসিতে।
হ্যাঁ
ফার্মেসি থেকে কিনে নেবেন।
ফার্মেসি।
ফার্মেসি কিনে নেবেন, সমস্যা
আচ্ছা, গামবোরো কি বোতল কিনবো?
না। আপনি হচ্ছে ইয়ে আছে তো পারেন না, আপনি হচ্ছে ইয়ে, আপনি হচ্ছে ভ্যাকসিন তো
পাউডার,
তরল লিকুইড না,
তরল।
ওটা লিকুইডে তো পানির সাথে দেবো ওটা।
হ্যাঁ হ্যাঁ পানির সাথে
পানির সাথে দিতে হবে।
ও আচ্ছা ওকে ঠিক আছে, আমরা তাও জিজ্ঞেস করে নিলাম বা ভালো হলো
পানির সাথে মিক্স করে দিন।
তারপরে ডাক্তার সাহেব
হালকা দিলাম বেশি করে ধরেন তোরা আমার গাড়ি নিয়ে যাচ্ছে।
ধরেন এটা অরজিনাল টাইগার মুরগি। যাদের অরজিনাল টাইগার মুরগি পাচ্ছেন না তারা আমার সাথে যোগাযোগ করুন, আমি ভালো মানের বাচ্চা দিয়ে থাকবো। দেখ দেখতেই পেলেন আপনারা, এক ভাই আশিটা বাচ্চা নিল। সকালবেলা আরও দুইটা কাস্টমার এসে বাচ্চা নিয়ে গেছে। এত চাহিদা বাচ্চা। আপনারা আর দেরি নয়, আপনারা আমার থেকে বাচ্চা কিনুন, ভালো মানের বাচ্চা পাবেন, এইটুকু গ্যারান্টি দেবো আমি। ওজন কি মরগের ওজন পাঁচ কেজি করে আছে একটা মরগ।
ভাই মুরগিগুলোর চেহারা সুন্দর। যাদের যাদের অরিজিনাল টাইগার মুরগি লাগবে, যারা ভাবতেছেন যে কোথা থেকে পাবো বা ঠকাবে কি না, ঠিক আছে, আমরা ঠকাবো না। যদি আপনাদের
এই যে ডিম, অরিজিনাল টাইগার মুরগির ডিম এটা
যদি যদি আপনারা ঠকে যান, যদি যদি বাচ্চার ওজন কম থাকে আপনারা নেবেন না। বাচ্চার ওজন বাচ্চার ওজন কমপক্ষে চল্লিশ গ্রাম থাকবে ইনশাল্লাহ, অ্যাভারেজ কমপক্ষে হ্যাঁ চল্লিশ গ্রাম থাকবে।
অ্যাভারেজে অ্যাভারেজে চল্লিশ গ্রাম করে থাকবে।
মানে একটা বাচ্চার ওজন যদি চল্লিশ গ্রাম থাকে, চিন্তা করেন ওই বাচ্চাটার গ্রেডটা কি, নিশ্চয়ই এ গ্রেড হবে। সো যাদের যাদের টাইগার মুরগি লাগবে অরিজিনাল, তারা এই দেখেন এই খামার, এই খামারের একটা টাইগার মুরগিও খারাপ না, ঠিক আছে? আপনারা যোগাযোগ করুন জলদি।